পাশেই বসে থাকা বন্ধুর কাঁধে হাত রেখে মজা করছিলেন শিবলি। সন্ধ্যা নেমে এসেছে, বৃষ্টি তখনও থামছে না। খেলা আজ হবে তো, সেই টেনশনে তখনও ক্রিকেটাররা মশগুল। বারান্দায় হাঁটাহাঁটি করছেন আম্পায়াররা। ম্যাচটা শুরু করা যায় কিনা, কি পরিস্থিতিতে খেলা যায় সেটা নিয়ে আলোচনা। শেষ পর্যন্ত খেলা আর গড়ানো সম্ভব হয়নি। ক্রিকেটাররা টিম বাসে উঠেছেন, সেখানেও সেই গল্প আড্ডা চলছেই। তবে ম্যাচটা যেহেতু প্রস্তুতিমূলক, তাই ম্যাচটা এখানেই শেষ হচ্ছে না, বরং আগামীকালই ক্রিকেটারদের আবার যেখান থেকে আজকে ম্যাচটা শেষ হয়েছে সেখান থেকেই শুরু হবে। নিম্নচাপের প্রভাবে শুধু চট্টগ্রামই নয়, বরং সারা দেশেই বৃষ্টিপাত হচ্ছে। সেই বৃষ্টিপাতের কারণেই বেলার শেষ অংশে বেশি বৃষ্টি হচ্ছে, তাই কিনা আগামীকালকের ম্যাচটা হতে পারে সকালের দিকে। যতটুকু জানা গেছে সকাল 11:30টার দিকে বাকি অংশের খেলা শুরু হবে। বৃষ্টি শুরু হয়েছে প্রায় ঘন্টা দুয়েক আগে থেকেই। এরপরে প্রায় 2 ঘন্টার মতো অপেক্ষা করেছেন সবাই। এখন যখন আমি রিপোর্টটি তৈরি করছি তখনও ঝিরঝির বৃষ্টি হচ্ছে, কখনো থামছে, 5 মিনিট পরেই যেন আবারও বৃষ্টি শুরু হচ্ছে। তাই খুব স্বাভাবিকভাবেই ম্যাচটা আর শুরু করা সম্ভব হয়নি। যখন ক্রিকেটাররা এমনভাবে বসে আড্ডা দিচ্ছিলেন তখন সন্ধ্যা নেমে এসেছে, ফ্লাডলাইটও বন্ধ ছিল। বরং গ্রাউন্ডসম্যানরা তখন আস্তে আস্তে কাভার সরিয়ে ফেলে নতুন করে আরো বেশি পরিমাণে কাভার দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, যাতে করে আগামী সকালে খেলা শুরু হতে খুব একটা সমস্যা না হয়। নির্ধারিত সময় 3টায় আজকেও ম্যাচটা শুরু করা যায়নি। খুব স্বাভাবিকভাবেই বৃষ্টিপাতের কারণে ম্যাচ শুরু হয়েছে প্রায় 1.5 ঘন্টা মতো পরে। তবে ম্যাচ শুরু হওয়া মাত্রই খুব বেশি সময় যে ম্যাচটা হতে পেরেছে তেমন নয়, অল্প কিছু সময়ের পরেই বৃষ্টি চলে এসেছে, অর্থাৎ 2 ওভারের মাথায়। এরপরে আবারও যখন কাভার সরিয়ে ফেলে বৃষ্টি থেমে গেছে, অর্থাৎ খেলা আবার শুরু করা গেছে, সে সময় মাত্র 3 বলই খেলা সম্ভব হয়েছে, আবারও বৃষ্টি হয়েছে। তবে দ্বিতীয় দফায় যে বৃষ্টিপাত শুরু হয় সে বৃষ্টিটা বেশ জোরে সোরে শুরু হয়েছে, যে কারণে আর পরবর্তীতে খেলা শুরু করা সম্ভব হয়নি। আপনারা ঠিক সে দৃশ্যপটটি দেখতে পাচ্ছেন, যেখানে ম্যাচ অফিসিয়াল থেকে শুরু করে ক্রিকেটাররা সবাই অপেক্ষায় ছিলেন কখন খেলা শুরু হবে। ফ্লাডলাইটও প্রস্তুত ছিল যাতে করে রাতেও খেলা শুরু করা যায়, কিন্তু যেভাবে একভাবে 2 থেকে 2.5 ঘন্টা বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি পরবর্তীতে আবারও হতে পারে, সেই শঙ্কায় ক্রিকেটারদের ম্যাচটা আজকের মতো স্থগিত করা হয়েছে এবং এই ম্যাচটা আগামীকাল সকালে আবারও খেলা হবে। আপনারা ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, ক্রিকেটাররা যে যার মতো ব্যাগপত্র গুছিয়ে তারা গাড়িতে উঠছেন এবং গাড়িতে ক্রিকেটাররা নিজেদের মধ্যে গল্প করে আড্ডা দিয়েই সময় কাটাচ্ছেন। আজকে যেহেতু একটু তারা বিশ্রাম পেয়েই যাচ্ছেন, কারণ খুব স্বাভাবিকভাবেই আজকের ম্যাচটা এই সময় হওয়ার কথা ছিল, তাই বিশ্রাম নিয়ে আগামীকাল সকালে আবারও ম্যাচ খেলতে তারা চলে আসবেন। প্রস্তুতিমূলক ম্যাচ, তাই ম্যাচ বাতিল হওয়া বা ম্যাচটা না হওয়ার কোনো সুযোগ নেই। আজকে না হলেও সেই ম্যাচটা কালকে যাতে হয় সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আগামীকালকের ম্যাচটি যদি ভালো মতো হতে পারে পরবর্তী দিন অর্থাৎ আরো একটি ম্যাচ খেলবে এইচপি এবং এ দল।